নমস্কার বন্ধুরা, painkler r j চ্যানেলে আবার একটি নতুন মেডিসিনের রিভিউ দিতে চলে এসেছি আমরা। তার আগে বন্ধুরা আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করে দিন। আজকে আমরা কথা বলতে চলেছি Thyronorm 25। আপনারা ভিডিওতে যেই ফাইলটি দেখছেন সেটি হলো Thyronorm 25। এটি বেশিরভাগ ক্ষেত্রে থাইরয়েডের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। থাইরয়েডের প্রবলেম থাকলে তখন ডাক্তারবাবুরা এই Thyronorm 25টি দিয়ে থাকে। এর কম্পোজিশন হলো থাইরক্সিন সোডিয়াম ট্যাবলেট। এটি বিভিন্ন পাওয়ারে আসে, 25, 50, 100, 12.5, আরও বিভিন্ন রকম পাওয়ারে আসে। এর যে পাওয়ারগুলো আছে Thyronorm 25, 50 এবং আদার্স যে পাওয়ারগুলো আছে ডাক্তারবাবুরা সেই হিসাবেই দেয়। যার বেশি thyroid তার বেশি কমের একটা পরিমাণ থাকে, তখন সে ডাক্তারবাবুরা সেভাবে আপনাদেরকে প্রেসক্রিপশন করে এবং সেভাবে খাওয়া উচিত। সুতরাং ডাক্তার প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ খাওয়া উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং নিচে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।